কর্ণের মৃত্যুতে ভগবান শ্রীকৃষ্ণ কেন অঝরে কান্না করেছিলেন? তখন কি এমন হয়েছিল যা দেখে সমস্ত দেবদেবী, ঋষিমুনি আর সকল পাণ্ডবেরা হতবাক হয়ে যান? মহাভারতের যুদ্ধের সতেরোতম দিনে কর্ণ আর অর্জুন প্রথমবার দ্বৈরথ যুদ্ধের জন্য মুখোমুখি হন। সেই দিন দুজনেই একে অপরকে বধ করার উদ্দেশ্য নিয়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেন। কিন্তু মহারথী কর্ণ যুদ্ধের পরিণাম প্রথম থেকেই জানতেন। তিনি জানতেন ভগবান শ্রীকৃষ্ণ থাকলে কৌরবরা কখনোই পাণ্ডবদের পরাজিত করতে পারবে না। কিন্তু তারপরেও মহাদানবীর কর্ণ মহাভারতের যুদ্ধে অর্জুন আর ভগবান শ্রীকৃষ্ণের সাথে টক্কর দিয়ে যুদ্ধ করেছিলেন। কেননা ভগবান শ্রীকৃষ্ণ সবসময় কর্ণের ওপর তার মায়ার প্রয়োগ করতেন, যাতে তিনি কোনো প্রকারেই অর্জুনকে বধ করতে না পারেন। পিতামহ ভীষ্ম আর গুরু দ্রোণাচার্যের মৃত্যুর পরেই শুধুমাত্র কর্ণই ছিল যিনি অর্জুনকে বধ করতে সক্ষম ছিলেন। এই জন্য দুর্যোধন সেই দিন কর্ণকে তার সেনাপতি নিযুক্ত করে দেন। সেই দিনই সেই মহান সময় চলে আসে যেই দিন দুজন বীরের মধ্যে একজনের বধ হওয়া নিশ্চিত ছিল। সেই দিন মহারথী কর্ণ তার বিজয় ধনুক ধারণ করেছিলেন। মহারথী কর্ণের সামনে আসা পাণ্ডব পক্ষের কোনো সেনাই তার সামনে কখনোই টিকতে পারেননি। সেদিন তিনি নকুল, সহদেব, যুধিষ্ঠির আর ভীমকে খুব খারাপভাবে পরাস্ত করে তাদের আবার জীবনদান দিয়েছিলেন। কেননা মাতা কুন্তি কর্ণের কাছে দানে পাণ্ডবদের না মারার প্রতিশ্রুতি নিয়েছিলেন, কিন্তু বিধির বিধানে অন্য কিছু লেখা ছিল। অর্জুনের সাথে যুদ্ধ করার সময় ভগবান পরশুরামের দেওয়া দৈব অস্ত্রের জ্ঞান কর্ণ আস্তে আস্তে ভুলতে থাকেন, কিন্তু তিনি তার গুরুর দেওয়া অভিশাপও তার ধৈর্য শক্তি দিয়ে তিনি অনেকটাই বিফল করে দেন। তারপরেও তিনি অর্জুনের ওপর দুবার ব্রহ্মাস্ত্র চালিয়ে দিয়েছিলেন, কিন্তু সেই সময় তিনি তার অজয় ভার্গব বস্ত্রের সন্ধান করতে পারেননি। আর যুদ্ধ চলাকালীন ব্রাহ্মণের দেওয়া অভিশাপে হঠাৎ করে কর্ণের রথের চাকা ভূমিতে আটকে যায়। তখন তার হাত থেকেও তার বিজয় ধনুকটি পড়ে যায়। তখন সেই সময় কর্ণের রথের চাকা ভূমি থেকে তোলার জন্য কর্ণ তখন ভূমিতে নামেন। তিনি তার সম্পূর্ণ শক্তি দিয়ে রথের চাকাটি তোলার জন্য চেষ্টা করেন। তখন একটি অলৌকিক ঘটনা ঘটে। কর্ণের রথের চাকা ভূমি থেকে তোলার সাথে সাথেই তিনি পর্বত, বন, খাণ্ডব সমেত চার আঙ্গুল উপরে তুলে নেন। এমন অলৌকিক কার্য সম্পূর্ণ মহাভারতের মধ্যে শুধুমাত্র কর্ণই করতে পেরেছিলেন। ঠিক সেই সময় কর্ণকে অসহায় দেখে ভগবান শ্রীকৃষ্ণের আদেশে অর্জুন অসহায় কর্ণের উপরে আঞ্চলিক বাণ চালিয়ে তাকে বধ করে দেন। আর তারপরেই কর্ণের শরীর থেকে একটি দৈবরশ্মি বেরিয়ে ভগবান সূর্যনারায়ণের দিকে যেতে থাকে। এমন দৃশ্য দেখে সকল ঋষিমুনি, দেবতা, অর্জুন আর সকল পাণ্ডবেরা হতবাক হয়ে যান। এমন দৈব ঘটনা ঘটতে দেখে তাদের শরীর রোমাঞ্চকর হয়ে ওঠে। আর তখন ভগবান শ্রীকৃষ্ণের নেত্র থেকে অঝরে জল পড়তে থাকে। সেই সত্যনিষ্ঠ, ন্যায়নিষ্ঠ, ধর্মনিষ্ঠ যোদ্ধাকে সর্বলোকে যেতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ সমেত তিন লোকপাল অঝরে কাঁদতে থাকেন। আর তিনি কর্ণের শরীর থেকে বেরোনো পবিত্র আত্মাকেও আশীর্বাদ প্রদান করেন। আর সেই মহান আত্মাকে স্বর্গলোকে যেতে দেখে সকলে দুঃখী হয়ে যান। তো বন্ধুরা, আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।